আপনি যদি ভালোভাবে বের করে থাকেন।
সতীন, তুই আমার এত সুন্দর পায়ে চন্দন না লাগিয়ে আলতা লাগিয়ে দিয়েছিস।
এই কি হলো, তোমরা দুই সতীনে ঝগড়া করছো কেন?
স্বামী দেখো না, ছোট মেরে আমার দাঁত ভেঙে দিয়েছে।
বেশ করেছে, ও তোমার থেকে বেশি সুন্দর বলে তুমি ওর উপরে হিংসা করো। এই নাও হাগলাসি, তোমার জন্য দামি দামি কোম্পানির লিপস্টিক, আইলাইনার, শ্যাডো পাউডার এনেছি। আর এই নাও, তুমি এই বাজারগুলো নিয়ে গিয়ে ভালো করে রান্না করো, যাও। দেখলে আমার গা হাত জ্বালা করে। আমার হাগলাসি।
স্বামী, ওর কিন্তু দাঁত পড়ে ফোগলা হয়ে গেছে, ওকে আর ভালোবাসবে না।
ঠিক আছে সোনা। কি হলো বড় বউ, তোমার এখনো রান্না হয়নি? চলো আমি করছি, তুমি গিয়ে ছোট বউয়ের কাপড় সায়াগুলো ধুয়ে দাও।
ঠিক আছে যাচ্ছি। তরকারিতে সব দিয়ে দিয়েছি, তুমি শুধু লবণটা দিয়ে নামিয়ে নিও।
ঠিক আছে তুমি যাও। লবণটা কোথায়? হ্যাঁ, দেখি এবার চেখে দেখি। বাহ, দারুণ স্বাদ হয়েছে।
এইবার বড় বউ তরকারিতে এক গাদা লবণ ঢেলে দিয়ে তোকে আমি স্বামীর হাতে মার খাওয়াবো।
ও হাগলাসি, আজ রান্নাটা যা হয়েছে না, শুধু কালারটা দেখো। এই নাও খেয়ে দেখো।
না না তুমি খাও।
ও শোনো, তোমাকে আগে না খাইয়ে কোনো জিনিস মুখে দিয়েছি আমি?
না না না।
খাও খাও বলছি।
তরকারিতে এত লবণ।
কি করে?
আর কি করে, বড় বউ আমাকে খেতে দেবে না বলে এই কীর্তিগুলো করে।
বড় বউ তো তোমার কাপড় ধুতে গেছে, সে তো এখনো আসেনি। আর তরকারিতে তো আমি লবণ দিয়েছি, তার মানে এই নটঙ্কিগুলো তুমি করো না? আমার এগুলো একদম ভাল লাগে না হাগলাসি।
ওরে সতীন, আমার প্ল্যানটা ভেস্তে গেল। আইডিয়া, রান্নাঘরে সর্ষের তেল ফেলে রাখবো, বড় বউ ঢুকলেই পা পিছলে পড়ে ওর সবগুলো দাঁত ভেঙে যাবে।
হাগলাসি!
ও মা গো, আমার সব দাঁত ভেঙে গেছে গো।
হয়েছে। ও মা, ইঁদুরটা তো বালতির জলে পড়ে গেছে, একে তুলে দিই, না হলে এ মরে যাবে।
তুমি আমাকে বাঁচালে বড় মা, তাই আমি তোমাকে নতুন দাঁত দিচ্ছি, নতুন দাঁত গজা।
আমি দাঁত ফিরে পেয়েছি।
ও মা গো, আমার দাঁতগুলো সব ভেঙে গেছে গো।
ছোট, তোর সব দাঁত ভেঙে গেছে? এই দেখ, এই ইঁদুরটা আমার দাঁত ফিরিয়ে দিয়েছে। তুই কাঁদিস না, তোরও দাঁত ফিরিয়ে দেবে।
না বড় মা, ও তোমার সব দাঁত ভাঙার জন্য রান্নাঘরে তেল ফেলে রেখেছিল, ওকে আমি একটাও দাঁত দেবো না।
যে করে পরের মন্দ তার মন্দ করেন গোবিন্দ।